মুসলমান সমাজের হাজারো ফ্যামিলির ভিতরে এই বিষয় নিয়ে গন্ডগোল যে আমার বাড়িওয়ালা রাত্রে দেরি করে ফেরে, আছে না নাই? রাত্রে ঘরে দেরি করে ফেরে, এই জন্য অনেক বিবি সাহেবের সাথে স্বামী স্বামী সাহেবের সাথে ঝগড়া আছে না নাই? তুমি একটু তাড়াতাড়ি আসতে পারো না, কনকনে শীতের ভিতরে তোমার জন্য আমার অপেক্ষা করতে হয়, এত রাত পর্যন্ত কি করো? আমি যা করি এটা আমার মনে চাই তাই করি। সার্বক্ষণিক আমার আনাগোনা, আমার আগ্রহ, আমার আগ্রহের জায়গা হলো কখন আমি বাজারে গিয়া চারতলা বসে একটু টিভিটা দেখবো, টিকটকটা দেখবো, সিরিয়াল গুলো দেখবো, এগুলাই হলো কাজ। কি বলেন? এমন জায়গায় গেলে ইমান বাড়বে না কমবে? কমবে। এমন জায়গায় আমাদের আনাগোনা করা ঠিক না, যার কারণে আজ মুসলমানদের ইমানের বাতি নিভু নিভু নিভু, এমন নিভু নিভু যে বাতির তেল ফুটে গেলে যেরকম শেষের দিকে কাছ দিয়ে যদি বিড়াল হেঁটে যায়, বিড়ালের শরীরের বাতাসেও কুপি বাতিটা নিভে যায়, বুঝেন নাই? এখন আমাদের ইমানের হালত এমন হয়ে গিয়েছে, কুপি বাতি তেল শেষ, মিটু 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 করে জ্বলতেছে। বলে এই ইমানের কাজ দিয়া যদি শয়তান যাওয়া লাগে না, শয়তান যাওয়া লাগে না, ছোট্ট একটা শয়তান রূপী একজন মানুষ যদি আমার কাজ দিয়া হেঁটে যায়, ইমানটা কেড়ে নিয়ে চলে যায়। বলছেন তাহলে ইমান বাড়াবো না নিভাবো? বলেন তো দেখি, ইমান চার্জ দিব কি দিব না? এই জন্য আমি বলি যে মোবাইল সচল রাখার জন্য যেরকম পাওয়ার ব্যাংক নিয়ে মানুষে ঘোরে, একজন মানুষের সার্বক্ষণিক ইমানের চার্জ দেওয়ার জন্য কোরআন নিয়ে ঘোরা দরকার, ইবাদত নিয়ে ঘোরা দরকার, জিকির আজকার নিয়ে ঘোরা দরকার। জবানে সবসময় থাকবে আল্লাহর জিকির, জবানে সবসময় থাকবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই জিকির আজকারগুলো সার্বক্ষণিক মুসলমানদের জবানে থাকা দরকার। যদি থাকে, এটাই আমার আপনার ইমানের পাওয়ার ব্যাংক হিসেবে কাজ করবে। কথা বলে ঠিক না বেঠিক? যে জায়গায় সুবহানাল্লাহ আছে ওই জায়গায় শয়তান থাকবে না, যে জায়গায় আল্লাহু আল্লাহু আকবার আছে ওই জায়গায় শয়তান থাকবে না। আল্লাহু আকবার আল্লাহু আকবার আওয়াজ যখন কেউ দেয়, শয়তান লেজ গুটিয়া উল্টা দিকে দৌড় মারে আর পিছন দিয়া বায়ু ছাড়ে। বুঝলেন না? শয়তান নারে তাকবীরের কাছে, কোরআনের তেলাওয়াতের কাছে, জিকির আজকারের কাছে শয়তান ভিড়তে পারে না। শয়তান তো ওই মানুষগুলাকেই ধরে যেই মানুষগুলা গাফেল। যে মানুষগুলা কি গাফেল? জবানে নাই জিকির, মাথায় নাই ফিকির, জবানে নাই জিকির, মেধায় নাই ফিকির। জবানে হলো গান, মাথায় হলো দুষ্ট চিন্তা চেতনা। ঠিক আছে না বেঠি? জবান কয় যে, শয়তান কয় যে এটাই হলো দুনিয়ায় আমার সবচাইতে বড় বন্ধু।
আসো বন্ধু আসো, তোমাকে নিয়ে আমি চাষটালে বৈশা দুই কাপ চা খাই। শয়তানের খোরাক যোগাইতেছি আমরা। আমরা শয়তানকে প্রশ্রয় দিয়ে আমার আপনার ইমানগুলোকে আমরা নিভিয়ে ফেলছি, নষ্ট করে ফেলছি। এই ইমান নিয়ে যদি আল্লাহর কাছে যাই তাহলে এমন পিটনা খেতে হবে যে পিটনা খাইলে পাছার চামড়া থাকবে না। এবার আপনাদের আমি প্রশ্ন করি, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে ইমানদার হিসাবে না বেঈমান হিসাবে? কি বলেন? আমরা তো দুনিয়াতে আসছি ইমানদার হয়ে আসছে না বেঈমান হয়ে আসছি? এবার একটা হাদিস শোনেন তাহলে। আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা। পৃথিবীর প্রতিটা সন্তান মুসলমান হয়ে জন্মগ্রহণ করে, অর্থাৎ বুশে বুশ নিজেও মুসলমান হয়ে জন্মগ্রহণ করেছিল, বুশের ঔরসে যে সন্তান, ওই সন্তানও মুসলমান হয়ে জন্মগ্রহণ করেছিল। বুঝেন না? ওই যে ইসরায়েলের শয়তান একটা আছে, কি নাম হ্যাঁ? নেতানিয়াহু। ইসরায়েলের শয়তান, ওইও যখন জন্মগ্রহণ করে মুসলিম হিসাবে, ওর ঔরসের সন্তান যেগুলা হয়েছে এগুলা মুসলমান। অর্থাৎ পৃথিবীর বুকে যে মানুষগুলো আসে সবগুলো মুসলমান হয়ে আসে। এখন বলবেন তাহলে হিন্দু হয় কেমনে, নাসারা হয় কেমনে, খ্রিস্টান হয় কেমনে? আল্লাহর হাবিব বলেন, ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। বলে তারা খ্রিস্টান হয়, ইহুদি হয়, নাসারা হয়, হিন্দু হয়, বৌদ্ধ হয়, বিধর্মী হয়। কারণ হলো এগুলা বানাই হলো তার বাবা মা। অর্থাৎ বুঝ হওয়ার সাথে সাথে দেখে যে আমার বাবা খ্রিস্টান, বুঝ হওয়ার সাথে সাথে দেখে আমার বাবা অগ্নি পূজক, বুঝ হওয়ার সাথে সাথে দেখে আমার মা তুলসী গাছ পূজা করে, বুঝ হওয়ার সাথে সাথে দেখে আমার চোদ্দ গোষ্ঠী প্রতিমা পূজা করে। কাজেই সে কি আবার কোরআন হবে নাকি? হ্যাঁ, এই জন্য মানুষ মুসলমান হিসেবে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠায়, পরবর্তীতে ধর্ম ত্যাগ করে মা বাবার দেখা দেখি। কি দেখা দেখি? নসের বুশের ঘরের সন্তান জন্মগ্রহণ করার সাথে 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 যদি আপনাদের এই আলিমপুরে নিয়ে এসে মুসলিম কোন সমাজের কাছে যদি দত্ত দেওয়া হয়, দত্ত বোঝেননি, মুসলিম কোন পিতামাতার কাছে যদি দেওয়া হয় যে তুমি এটারে মানুষ করো, তাহলে বলুন তো দেখি এই সন্তানটা মুসলমান হয়ে বাড়ি বেড়ে উঠবে না খ্রিস্টান হয়ে? মুসলমান হয়ে বেড়ে উঠবে। তার কারণ হলো সে বুঝ হওয়ার সাথে সাথে দেখে আমার বাপে মসজিদে যায় নামাজ পড়ে, বুঝ হওয়ার সাথে সাথে দেখে আমার গার্ডিয়ান নামাজ পড়ে, আল্লাহ বিল্লাহ করে, রোজা রাখে, ভালো মন্দ মাছ বিচার করে চলে, ঠিক না ঠিক? তাহলে মুসলমান হিসেবে আল্লাহ তাআলা পাঠায়, কিন্তু পরবর্তীতে কবরে যাওয়ার সময় ঈমান থুইয়া কবরে যায়। এবার বলেন তো দেখি আল্লাহ তাআলা এর মন চাইছিলেন কি? আল্লাহ তাআলা যদি বলে, এই বান্দা আমি তোকে যেভাবে পাঠাইছিলাম ওইভাবে না তুই আমার কাছে আইবি, বলেন তো দেখি, দুনিয়াতে যখন আসে কেউ গুনাহ থাকে না না থাকে? গুনাহ থাকে না, বেগুনাহ মাসুম হয়, বেগুনাহ মাসুম হয়। বেগুনাহ মাসুম হিসেবে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইলো। আবার এই আমি নাকি আল্লাহর কাছে হাজিরা দিলাম গুনাহ নিয়া, আবার আমরা দাবি করি ইমানদার। এমন ইমানদারের পাশার চামড়া কি কিয়ামতে থাকবে? কিয়ামত তো দূর কা বাত হয়, কিয়ামতের প্রথম ঘাপটি কবরেও তো আমার চামড়া থাকবে না, নাকি বলেন থাকবে? ওখানে যখন প্রশ্ন করবে, মুনকার নাকির প্রশ্ন করবে, তিনটা প্রশ্ন, এমন প্রশ্ন যে প্রশ্ন আগেই আল্লাহ নবী আউট করে দিয়েছেন। দুনিয়ার এমন কোন পরীক্ষা আছে যে পরীক্ষা আগে আউট হয়ে যায়? প্রশ্ন যদি আগে আউট হয়ে যায়, কর্তৃপক্ষ প্রশ্ন কর্তৃপক্ষ এই পরীক্ষা বাতিল করতে বাধ্য হয়, ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে সহজ করার জন্য আগেই প্রশ্ন আউট করে দিয়েছেন। ওই দুনিয়ার তাবক আমার গোলামরা, শোনো শোনো শোনো, কবরের ভিতরে তিনটা প্রশ্ন করা হবে। এই তিনটা প্রশ্ন হলো, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। তিনটা প্রশ্ন করা হবে। এক নম্বরের প্রশ্ন হলো তোমার রব কে, দুই নম্বরের প্রশ্ন হলো তোমার দিন কি, তিন নম্বরের প্রশ্ন হলো তোমার নবী কে। তিনটা প্রশ্ন আউট করে দিয়েছেন এই জন্য যাতে করে বান্দা এই আউট করা প্রশ্নের উপরে স্টাডি করে স্টাডি করে স্টাডি করে, এটার উপরে আমল করে, এটার উপরে আমল করে, পড়াশোনা করে, যেন কবরে এই বিদ্যা নিয়ে যায় আর কবরের ভিতরে মুনকার নাকির সওয়াল করার সাথে সাথে উত্তরটা দিতে পারে। হাদিসে পাকের মধ্যে আসে, মাইয়াতকে যখন কবরস্থ করা হয় সঙ্গে সঙ্গে ফেরেশতা এসে তাকে জাগায়, জাগায় এসে জিজ্ঞাসা করে মার রব্বুকা। যদি ইমানদার হয় তাহলে দীপ্ত কণ্ঠে, দায়িত্বহীন কণ্ঠে জবাব দেয় রব্বি আল্লাহ। ওমা দীনুকা, বলে দীনি আল ইসলাম। ওমা হাযা রাজুলুল্লাযী বুইসা ফীকুম, বলে হাযা নবিয়ুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জবাবটা দেওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে ফেরেশতাকে ডেকে বলবেন, ওই ফেরেশতারা সাদাকতা আবদি, এই ফেরেশতারা আমার বান্দা সত্য বলেছে, সত্য বলেছে। ফাফরিশুহু ফালবিসুহু মিনাল জান্নাহ ওয়া আফরিশুহু মিনাল জান্নাহ। কি বলে? এই ফেরেশতারা আমার বান্দা সত্য কথা বলেছে, কাজেই আমার বান্দার শরীরে সাধারণ পোশাক আর মানায় না, তাড়াতাড়ি করে তার সাধারণ পোশাক খুইলা জান্নাতি পোশাক লাগায় দাও। বলে সুবহানাল্লাহ। আমার বান্দার জন্য মাটির এই স্বাভাবিক কোন বিছানা মানায় না, আমার এই বান্দাকে তোমরা জান্নাত থেকে বিছানা এনে বিছাইয়া দাও। আফরিশুহু মিনাল জান্নাহ, জান্নাত থেকে বিছানা এসে বিছাইয়া দাও, লাল গালিচা নরম নরম জান্নাতি বিছানা বিছাইয়া দিবেন। শুধুই তাই নয়, শুধুই তাই নয়, আল্লাহর হাবিব বলেন শুধুই এতটুকু ক্ষান্ত না, বরং আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ওই ফেরেশতারা, তুমি এই বান্দার কবরটাকে জান্নাত পর্যন্ত প্রশস্ত করে দাও। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ এই এই কবরে শুয়ে শুয়ে আমার বান্দা জান্নাত থেকে সুবাস, জান্নাতের নাজ ও নিয়ামত দেখে দেখে আরামের ঘুমটা দিবে। ইসরাফিল আলাইহিস সালাম যখন ফুৎকার দিবে তখন চোখটা ডলতে ডলতে ঘুম থেকে উঠে বলবে, হায় হায় হায়, কেবলমাত্র ঘুমাইলাম, কে আমার ঘুম ঘুমটা নষ্ট করে দিলি রে? কি বলেন? নতুন দুলাকে যদি যায় সকালে কেউ ডাক দেয়, দুলার মন খারাপ, হায় হায় হায়, শ্বশুর বাড়ির এই আরামের বিছানায় একটু আরাম করতেছিলাম, কে রে আমাকে ডাক দিয়ে ডিস্টার্ব করে? করে না? জান্নাতের মেহমান এই কবরবাসী এমন আরামে ঘুম দেবে যে ঘুমাইতে ঘুমাইতে আরাম পাবে, আরাম পাবে। এই মুহূর্তে ইসরাফিলের ফুৎকার এসে দুনিয়া ছারখার হয়ে যাবে। দুনিয়া কি হয়ে যাবে? ছারখার হয়ে যাবে। তখন সে টেনশনে পড়ে যাবে, আরে ঘুমটা কেন ভাঙাই? তাই ইমান আমাদের দরকার আছে না নাই? আছে তো। ইমানদারের দুই নম্বরে গুণ করলাম, আয়াতে কারিমার তেলাওয়াত শুনলে ইমান বৃদ্ধি পায়। আমরা বৃদ্ধি করবো তো ইনশাআল্লাহ, তেলাওয়াত শুনবো তো ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার গুণ হলো ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা ভরসা করবে কার উপরে? আল্লাহ রাব্বুল আলামিনের উপরে। চতুর্থ নাম্বার গুণ হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, নামাজ কায়েম করবে। কি করবে? নামাজ পড়বে। বেশি বেশি কি করবে? নামাজ পড়বে। পঞ্চম নাম্বার গুণ হলো মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, পঞ্চম নাম্বার গুণ হলো আল্লাহ তাআলা তাদেরকে যে সম্পদ দিয়েছে এই সম্পদগুলো আল্লাহর রাস্তায় ব্যয় করবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? এই পাঁচটা গুণ আমরা ধারণ করবো তো ইনশাআল্লাহ? এই পাঁচটা গুণ যদি আমি ধারণ করে, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, আল্লাহ তাআলা এরপরে এরপরে বলেছেন তারাই হলো হাকিকতের ঈমানদার, তারাই হলো আসল ঈমানদার। আর এমন আসল ঈমানদারের জন্য ওই আগেই যেটা বলেছিলাম তিনটা পুরস্কার, আমি জানি শেষের সময় পাবো না, এজন্য পুরস্কারটা আগেই বলে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে খাঁটি ঈমানদার হয়ে আল্লাহ কর্তৃক বাজেটকৃত এমন বড় বড় পুরস্কার গ্রহণ করে জান্নাতের আদিবাসিন্দা মেহমান হওয়ার তৌফিক নসিব করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।